করছি নগরীর কুমারপাড়ায়। অল্প কিছুক্ষণ আগে নগরীর কুমারপাড়ায় যে বায়োজিন রয়েছে সেটির পার্কিংয়ের ভিতরে যে জেনারেটরটি রয়েছে সেই জেনারেটরটি ওভারলোডের কারণে সেই জেনারেটরে আগুন ধরে যায় এবং এরপর একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটা পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এখানে ফায়ার সার্ভিস এবং এলাকাবাসী যারা রয়েছেন তাদের সমন্বয়ে আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি যে সেই আগুনটি নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়েছে এবং এই এরিয়াতে অল্প কিছুক্ষণ আগে পর্যন্ত বিদ্যুৎ ছিল না, তবে এই মুহূর্তে এখানে বিদ্যুৎও চলে আসছে।
এখানে জেনারেটর থেকে জেনারেটর হিট হয়ে মনে হয় আগুনটা সূত্রপাত হয়েছে।
কতক্ষণে আগুন নিয়ন্ত্রণে এসেছে?
কতক্ষণ? 10 থেকে 15 মিনিট। আবহাওয়া কি জেনারেটরের ভিতরেই কারেন্ট আগুনটা রয়েছে, এটা ইয়ে হয় নাই, করে নাই।
স্প্রেড করে নাই। এখন সর্বোপরি অবস্থা কেমন অত্র এই এলাকার?
এখন অর্থ ভালো, এখন আর কোনো ইয়ে নাই। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আরেকজন এলাকার স্থানীয় আছেন, ভাই, একটু কথা বলি, কি দেখেছিলেন এবং এখন কি অবস্থা এখানে?
যখন মার্কেটে দেখছি যে আমি এখানে আছিলাম, তো মার্কেটটাও আমাদের, দেখার পর দেখছি যে এখান থেকে ধোঁয়া বার হয়েছে, সাথে সাথে এখান থেকে আমাদের রিজার্ভ ট্যাঙ্কি আছে, পানি দিছি, তারপরে এই যে গ্যাস আছিল, গ্যাস মারছি। আর 10-15 মিনিটের ভিতরে ফায়ার সার্ভিস চলে আসে, তারপরে তারা আসে পানি মারলো, তারপরে ধরেন যে আগুনটা নিয়ন্ত্রণে আসে। এখন কোনো মানে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, এমন কিছু যাওয়া নাই, সব কিছু নিয়ন্ত্রণে আছে এখন।
আশপাশের কোনো ক্ষয়ক্ষতি
না, ক্ষয়ক্ষতি হয় না, কিছু হয় নাই, মানে যা জেনারেটরই ছিল, আগুন জেনারেটরই নিভে গেছে।
জেনারেটর নিভে গেছে।